আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমার ছোটখাটো একটা বিজনেস আছে, যে গাছের বিজনেস। এগুলো মূলত ইনডোর প্ল্যান্ট, রুমেও রাখা যায় গাছগুলো। অনেকে আমাকে প্রশ্ন করে যে আপু আপনি কুরিয়ারে গাছ পাঠান কিভাবে, গাছ নষ্ট হয়ে যায় না? তো দূরে দূরে গাছ কিভাবে পাঠান আর গাছগুলো কি ভালো থাকে? আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে গাছগুলো পাঠাই এবং গাছগুলো কেন ভালো থাকে। এই যে আমি প্যাকেজিং শুরু করে দিয়েছি, টবের মধ্যে যে জায়গাগুলো ফাঁকা আছে ওইগুলো আমি এই পেপার দিয়ে কভার করে নিচ্ছি। এর চারপাশ দিয়ে আমি এভাবে পেপার দিয়ে কভার করে নিচ্ছি। ভালোভাবে এই কাজটা করতে হবে, তাছাড়া মাটি কিন্তু খুলে পড়বে। অনেকেই বলে গাছ লাগাবার বেচো, এটা আর কি খাটনি, কিন্তু আপনারা অবশ্যই আজকে ভিডিওটা দেখলে কিছুটা হলেও বুঝবেন যে কাজ কোনো কাজেই আসলে ছোট না, সব কাজেই টুকটাক পরিশ্রম হয়। পেপারগুলো দেওয়ার পর এবার আমি টেপ দিয়ে সুন্দরভাবে এঁটে দিব, যাতে কোনোভাবেই মাটি বাইরে বের না হয়ে আসে। যেদিন গাছের প্যাকেজিং থাকে সেদিন সকাল সকাল উঠতে হয়, আর সবার আগে আমি এই প্যাকেজিংটা রেডি করে ফেলি, কারণ মাথায় টেনশন থাকে ডেলিভারি ম্যান কখন চলে আসবে গাছ নিতে। আর আমি কিন্তু এই গাছগুলো হোম ডেলিভারি পাঠাই, তাই রাইডার আমার বাসার সামনে এসেই নিয়ে যায়, এটা একটা সুবিধা আছে। প্রতিটা ফাঁকা অংশে আমি এভাবে পেপার দিয়ে নিচ্ছি এবং পেপারের উপর টেপ দিয়ে এঁটে দিচ্ছি। আপু আমার এই প্যাকেজিংয়ের ভিডিওটা দেখতে চেয়েছিল, এই জন্য ভাবলাম আজকে ভিডিওটা দিয়েই ফেলি। দুইটা গাছ অর্ডার ছিল আজকে, গাছের প্রাইসটাও কিন্তু আমি জানিয়ে দিব। অনলাইনে আমার গাছগুলো বেশি সেল হয়, বাসায়ও আসে দু একজন কিনতে। গাছগুলো ঢাকা পাঠাবো, আর আমার বাসা যেহেতু কুষ্টিয়া এই জন্য ডিস্টেন্সটাও অনেক বেশি, তাই খুব ভালোভাবে প্যাকিং করতে হবে। এখন এই পেপারটা দিয়ে গাছটা পুরো ভালোভাবে মুড়িয়ে ফেলবো। সুন্দরভাবে কাজটা করতে হবে যাতে কোনো পাতা ড্যামেজ না হয়ে যায়। যেহেতু কুরিয়ারে যাবে তাই জানি না কিভাবে তারা নেবে, এই জন্য আমাকে এমনভাবে প্যাকিং করতে হবে তারা যেভাবেই নিক না কেন গাছটা যাতে ভালোভাবে পৌঁছায়। এই যে পেপার দিয়ে কিন্তু আমি কভার করে ফেলেছি। এখন উপরে যে অতিরিক্ত অংশটা পেপার চলে গেছে এটা কেটে ফেলবো। গাছের সমান সমান পেপারটা রাখতে হবে। আমি অতিরিক্ত অংশটা কেটে ফেলেছি, এখন এমনটা হয়েছে। শুধু পেপার দিয়ে কভার করলেই কিন্তু হবে না, এখানে আমি একটা কার্টুন নিয়েছি, সেটা দিয়ে এবার পুরো গাছটা কভার করে ফেলতে হবে। আর সুন্দর করে টেপ দিয়ে দিতে হবে যাতে এটা খুলে না যায়। আমি টেপ দিয়ে সুন্দর করে এঁটে দিচ্ছি যাতে কোনোভাবে এটা খোলার চান্স না থাকে। এখন বলতে পারেন যে এত টেপ লাগছে, আপনার কি লস হয় না? আসলে আমি যে প্যাকিং চার্জটা আছে, মানে প্যাকিং করতে আমার যে খরচটা লাগে, এটা যে গাছ কেনে আমি তার থেকে নিয়ে নিই, কারণ এখানে প্রচুর পরিমাণ টেপ লাগে, দেন খবরের কাগজ লাগে, এগুলো সব কিন্তু আমাকে কিনতে হয়। সেম ভাবে আমি এই গাছটাও কিন্তু করে নিব। এই দুইটা গাছেরই আজ অর্ডার ছিল। আচ্ছা, গাছের নামই তো বলতে আমি ভুলে গিয়েছি। প্রথম যে গাছটা দেখলেন ওই গাছটার নাম হচ্ছে মঞ্জুলা, এখনকার গাছটার নাম হচ্ছে মনস্টার পেরু। এটা মনস্টার ভ্যারাইটির একটা গাছ। ভেতরেও আমি পেপার দিয়ে সুন্দর করে টেপ দিয়ে কভার করে দিলাম। গাছটার পাতাগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এই গাছটার দাম ছিল 400 টাকা। প্রথম যে গাছটা দেখালাম ওটার দামও ছিল 400 টাকা। এখন আমি এই দুইটা গাছই বড় একটা কার্টুনের মধ্যে দিয়ে সুন্দর করে আবার প্যাকিং করব।
কার্টুনটা যেহেতু গাছের সাইজের চেয়ে বড়, তাই আমি সুন্দরভাবে দুই পাশ থেকে কেটে নিলাম। এখন এই গাছ দুইটা আর কিছু কাটিংয়েরও অর্ডার ছিল, সেগুলো একসাথে দিয়ে আমি আবার প্যাকিং করব। সুন্দর করে মুড়িয়ে নিয়ে এবার আবার টেপ দিয়ে আঁটতে হবে। কাজটা দেখতে সহজ হলেও এটা কিন্তু বেশ খাটনি আছে, অনেকটা সময়েরও প্রয়োজন। আমি কিন্তু এই প্যাকিংটা একবারেই করিনি, এর মাঝে আমি আরও কিছু নিজের কাজ করেছি আর প্যাকিং করেছি। দেখেন আমার প্যাকিং কিন্তু মোটামুটি শেষ, জাস্ট আর একটু টেপ লাগালেই হয়ে যাবে। টেপটা অনেক মোটা ছিল, তাই পুরো টেপটা আমার লাগেনি, অর্ধেক মতো খরচ হয়েছে। কার্টুনের দুই মুখে ভালোভাবে টেপ দিতে হবে যাতে কোনোভাবেই খুলে না যায়। গাছ পেয়ে ক্রেতা খুশি হলে আমিও খুশি। ফাইনালি দেখেন কমপ্লিট হয়ে গেছে। রাইডার যদিও বিকেলে আসবে পার্সেলটা নিতে, কিন্তু আমি সকালেই সব কমপ্লিট করে ফেলি। দেখেই বুঝতে পারছেন আমি ক্লান্ত হয়ে গিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। Thanks for watching.